আসসালামু আলাইকুম, আমি doctor Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. আমরা একটা বাবুর হচ্ছে এই যে এখানে একটা হাতের এখানে একটা টিউমার, এখান থেকে আমরা FNAC করবো। এটা কতদিন ধরে বাবু তোমার? এটা কত বছর ধরে?
স্যার, একদম ইদানিং, মানে ইদানিং 6-7 মাস হয়েছে বাড়তে আছে।
6-7 মাস হচ্ছে বাচ্চা। আমরা দেখাই একটু এদিকে দেখেন, এটা হলো হাইপোইকোয়িক একটা ম্যাস, ভাস্কুলারিটি ভিতরে থাকবে কি না, না ওইভাবে স্ট্রং ভাস্কুলারিটি নাই, যেহেতু ম্যাসটা শক্ত হয়ে আছে এই জন্য তার FNACটা দেয়। আমরা এখন ইন্টারভেনশন আল্ট্রাসাউন্ডের মধ্যে দেখবো আসলে এটাতে কি অবস্থা। ওখানে দেখাই রাখো বাবু, নড়ো না। এই যে আমাদের নিডেল, এই দেখেন এটা হচ্ছে আমার নিডেল, এটা হচ্ছে চাকাটা। আমি যদি সুইটা জোরে চাপ দিই তাহলে কিন্তু এই চাকাটা ভেদ করে, টিউমারটা ভেদ করে মাংসতে যে আঘাত করবে। এই জন্য আল্ট্রাসাউন্ড গাইডেড FNAC এটা হচ্ছে সুবিধা যে আমরা দেখে দেখে স্যাম্পল কালেক্ট করতে পারতেছি একদম একুরেট। এই যে আমার নিডেল মুভ করলে আমাদের স্যাম্পল চলে আসবে। এবং আল্ট্রাসাউন্ড গাইডেডের সুবিধা হচ্ছে আপনি এই যে এখন 0 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে, আমরা চাইলে -0-তেও স্যাম্পল কালেক্ট করতে পারবো, আবার অন্যান্য অ্যাঙ্গেলও দিতে পারবো, জাস্ট হাতের কন্ট্রোলের উপর সব। এই যে আমাদের স্যাম্পল আসতেছে। তা আল্ট্রাসাউন্ড গাইডেড ইন্টারভেনশন হচ্ছে খুব চমৎকার মাধ্যম, কারণ এটাতে কোনো রেডিয়েশন নাই, সবচেয়ে একুরেট ভাবে স্যাম্পল থেকে কালেক্ট করা যায়। একটু দূর থেকে আমাকেও দেখো। তো যারা যারা এই টাইপের ultrasound guided FNAC, biopsy, aspirations, লাংসের পানি, পেটের পানি বের করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন ডিসপ্লে দেওয়া নাম্বারে। তাছাড়া যে হাসপাতালগুলোতে আমি করি ওখানে যোগাযোগ করলে হবে। ভালো থাকবেন, আল্লাহ।
Dr. Saif Sonography. দেখিও দেখা।